আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজকে আছি শ্রীগড় হাটে। শ্রীগড় হাট একটি ঐতিহ্যবাহী হাট। এই হাট বসে প্রতি শনিবার সপ্তাহে একদিন। আজকে আমি এই হাট থেকে আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা গরুর দাম দর জানি। গরুর দাম দর জানতে পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
এটা ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মানিক।
আচ্ছা, মানিক ভাই কি ব্যাপারী নাকি রস?
ব্যাপারী। ব্যাপারী
ব্যাপারী। আজকে বাজারে কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই গজার আজকে তিনটা গরু আনছি, তিনটা আনার পর দুইটা বিক্রি করছি আর একটা রয়ে গেছে।
তিনটা গরু। আচ্ছা আচ্ছা, চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাবি কালো, এটা রয়ে গেছে না?
হ্যাঁ এটার দাম হচ্ছে এক লক্ষ, আমি দাম চাইছি এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি।
দাম কিরকম চাচ্ছেন এটা? এক লক্ষ পঁচাশি হাজার। সাথে কি বাছুর আছে নাকি?
হ্যাঁ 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 সাথে বাছুর আছে।
আচ্ছা আচ্ছা, বাছুরটা তো মাশাআল্লাহ। এটা বাছুরটা না? বাছুরটা মনে হয় ক্লান্ত হয়ে গেছে, সে কারণে ঘুমাইতেছিল।
হ্যাঁ হ্যাঁ তো এখন এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ, বত্রিশ, লাস্ট পঁয়ত্রিশ।
আচ্ছা, কি জাতের, মানে বাছুরটা কি জাতের? এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে দাম।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি দেড়শো।
দেড়শো কম হলে বিক্রি করবেন না?
না না দেড় লাখ টাকা বলে দিছি আমি।
মাটা তো কালো, বাছুরটা তো হচ্ছে লাল।
লাল, এটা তো বিষের মাধ্যমে ব্যবধান।
কি বাছুর কি সিন্ধি বাছুর নাকি?
সিন্ধি বীজ।
সিন্ধি বিষ। আর এই গাবিটা
হুম গাবড়ি হচ্ছে আপনার করসিজিয়ান।
ও করস ফিজিয়ান।
হ্যাঁ দুধ আট লিটার আছে।
মানে দুধ কত লিটার পাচ্ছেন এখন? আট লিটার আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গাবিটা কিন্তু উলান বালান গুলা বোঝা যাচ্ছে দুধাল গাবি হবে।
হ্যাঁ হ্যাঁ
তো দোয়া করি ভাই আপনার গাবিটা যাতে বিক্রি হয়ে যায়। ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আহ দেশি না এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার মধ্যে ক্রস হইব না? অস্ট্রেলিয়া গাবি তার অনেক বড় হয়।
জি ছোট, এটা ছোটোর মাথা, এটা
এটা এটা ছোট মানে দুধ আছে।
দুধ আছে, কিরকম দুধ পান এটাতে?
আপনার চার লিটার।
চার লিটার হলে তেমন বেশি না দেশি গাবির মধ্যে। বাচ্চাটা তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে।
জি
ষাঁড় নাকি বকনা?
বকনা।
বকনা। কত চাইতেছেন গাবিটা?
গাবড়া চাইছে যে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা বিক্রি রেট।
জি জি
আচ্ছা, বাচ্চা কি প্রথম দিছে নাকি আগে দিছিল?
আমি একটা দিছি, এটা দ্বিতীয়।
আচ্ছা, ও আপনি তো মনে হয় ব্যাপারই না, নাকি আপনি নিজে পালছিলেন?
জি এটা আমি নিজে।
আপনার নিজের এটা?
জি নিজে।
ও যাক ভাই, তো বিক্রি করে দিতেছেন কেন? গাবিটা তো সুন্দর ছিল, বাচ্চাটা যদি একটা বছর রাখতে পারতেন বাচ্চাটা তো লাখ টাকার মাল হয়ে যেত।
জি এটা বিক্রি করতেছি মনে করেন পরিস্থিতির ইয়া টাকার অভাবে এ কারণে।
ও ও টাকা পয়সার সমস্যা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সাইল বাচ্চা এটা।
দোনোটাই তুলবো মনে।
না না না, এটা তুলে না, আমার তুলতে হবে না, ঘুরে তুলতে হবে।
আচ্ছা তুলবো, অনেক সুন্দর করে। ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা নিয়েছেন। এটা কি বকনা না ষাঁড়?
বক না,
বকনা না? কি জাত এটা?
এটা সাইওয়াল আর এটা অস্ট্রেলিয়া।
ও এটা হচ্ছে শাহিওয়াল আর এটা হচ্ছে কি অস্ট্রেলিয়া না? জোড়াটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার টাকা জোড়াটা। কাস্টমার কিরকম বলে?
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ।
আপনার টার্গেটটা কত?
আর কি মনে হয় দুই কম ষাট হলে বেছে।
এরকম ষাট হলে বেচে নেবেন, আটান্ন হলে বেচে নেবেন না?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, আনেন কই থেকে এগুলো আপনারা?
তা ভাই মমি সিং তানি।
ময়মনসিংহ ওইদিকে সস্তা নাকি? সবাই খালি ময়মনসিংহ তে আনে,
সস্তা না, সস্তা বলতে কি হ্যাঁ তো গরু বেশি আসা যাওয়া করে
ও বর্ডার আনেন।
বর্ডারের তো আমরা গ্রামের সাইডে।
কাকা এটা কি গাভী নাকি?
হ্যাঁ, এটা গাভী।
গাভী। পেটে কি বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে।
দাম কত চাইতেছেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার পাঁচ হাজার আট হাজার এরকম বলতেছে আর কি।
ও গাভীটা তো মাশাআল্লাহ সুন্দর। আগে কতবার বাচ্চা দিছে?
এটা আরো দুই বাচ্চা দিছে।
আগে দুইবার দিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর কত মাসের কে ইয়ে আছে গাভীন আছে?
গাভীন আট মাস। আট
আট মাস। তার কিছুদিন সময় রয়েছে।
জি জি, আর দুই মাস সময় রয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কত হলে ছেড়ে দিবেন এটা?
এটা তো মনে করেন যে আমরা আইডিয়া আঠারো উনিশ।
এক লাখ আঠারো উনিশ এরকম দাম বললে ছেড়ে দিবেন।
জি জি।
ও আচ্ছা ঠিক আছে চাচা, আমরা দোয়া করি আপনার গাভীটা যেন বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো?
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দেখতেছি, কি জাত এটা?
এটা যাতে আপনার ডানো।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাছুর আছে?
না, বাচ্চা নাই,
আচ্ছা নাই না, থারিন।
বাচ্চা বাড়ির থুয়ে পড়ছিলাম, দুধ আছে অনেক।
ও দুধ আছে না? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, কাস্টমার করতেছে বিরানব্বই তিরানব্বই এরকম।
কাস্টমার কিরকম বলতেছে? বিরানব্বই তিরানব্বই না?
হ্যাঁ, টার্গেটটা আপনি লাগাতে হাজার দুই একটা কমল বেচছিলাম।
টার্গেটটা কিরকম আপনার? ও আচ্ছা, লাগে তা হাজার দুই এক কম বিচারে।
হ্যাঁ ঠিক,
এটা কি এখন কি গা ইয়ে আছে, প্রেগনেন্ট আছে নাকি দুই মাসের গাভী?
এটা দুই মাসের গাভিন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা দোয়া করি আপনার গাভীটা যাতে বিক্রি হয়।
ইনশাল্লাহ।
ভাই কত এটা?
এক লক্ষ দশ হাজার দাম ছিল।
এক লক্ষ দশ হাজার দাম চাইতেছেন না? কাস্টমার কত বলতেছে?
পঁচাত্তর আশি।
সাথে কি বাছুর আছে নাকি বকনা?
না, বাচ্চা বাচ্চা নাই।
কাস্টমার শুধু পঁচাত্তর আশি এরকম বলতেছে। ছেড়ে দিবেন কত হইলে?
পঁচাশি নব্বই ভিতরে।
পঁচাশি নব্বই হইলে বিক্রি করে দিবেন। আগে কি বাচ্চা দিছে এটা?
প্রথম বিয়ান দিছে, এক বিয়ান দিছে, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে না? আচ্ছা, গাভীটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। কিরকম দুধ পাইছিলেন জানেন?
সেটা আমি বললাম, আমি কিনে করবো অনেক, বর্তমানে তিন লিটার আছে তো
বর্তমান তিন লিটার আছে না?
দাম নেই চার হাজার।
আচ্ছা মাশাআল্লাহ। আগে মনে হয় একবারই বাচ্চা দিছে, বেশি বয়স হয় নাই।
একবারে বাচ্চা দিছে বললে
আচ্ছা, একবার লাস্ট কত হলে বিক্রি করে দিবেন আপনি যদি যান?
পঁচাশির উপরে হলে বেশি না হলে।
পঁচাশির উপরে হলে বেচবেন। আপনার কিনা বেশি নাকি? আচ্ছা, দোয়া করে আপনি পঁচাশির উপরে বিক্রি করেন। কত চাইতেছেন এটা?
এক লক্ষ বিশ হাজার টাকা। আহ বাছুর আছে সাথে?
না,
বাছুর নাই? বাছুর কি হয়েছে?
বাছুর নাই, বাছুর ছাড়াই
বাছুর কি মা মানে বিয়ে ছিল নাকি বিয়ে বউ?
বিয়ে ছিল, এখন আবার বাউ গেলে বিয়ে।
দুধের বাট তো দেখতেছি অনেক ফুলা ফুলা।
এখন দুধ আছে, পাঁচ কেজি দুধ আছে।
পাঁচ কেজি দুধ। কতদিন ছিল বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে মাস চারেক।
মাসের এক। বাছুর কি বাড়িতে রাখে আসছেন?
হ্যাঁ,
বার দেখলে মনে হয়, বার দেখলে মনে হয় মনে হয় দুই একদিন হয়েছে বাচ্চা দিছে এরকম মনে হয়।
দোয়াল শেষ এই একমাত্র এখন
কত লিটার দুধ পান এখন?
পাঁচ লিটার।
পাঁচ লিটার না? এত বড় গাভী মাত্র পাঁচ লিটার দুধ,
গাভী বেশি দুধ দেয়, কিন্তু আট নয় লিটার দুধ দেয়।
আট নয় লিটার দুধ দেয় না?
হ্যাঁ, পাঁচ লিটার।
ও এখন পাঁচ লিটার পাইতেছেন। আচ্ছা ঠিক আছে।
জি,
কি জাত এটা?
এটা অস্ট্রেলিয়া।
দাম কত চান এটা?
এটার দাম চাই তো একশো তিরিশ।
এক লাখ তিরিশ।
জি
ও আচ্ছা, আপনার গরু দিয়ে হেদাইতেছে মনে হইতেছে, অনেকক্ষণ দাঁড় করে রাখছেন মনে হয়।
হ্যাঁ, সকাল থেকে
কাস্টমার কত বলতেছে?
কাস্টমারে বলতেছে একশো এক লাখ।
এর আগে কি বাচ্চা মাচ্চা দিচ্ছে এটা?
বাচ্চা দিছে, বাচ্চা দিছে।
আচ্ছা, এখন তো মনে হয় গাভিন আছে নাকি?
এখন তিন মাসের গাভীন আছে।
তিন মাসের গাভিন আছে না?
জি,
আচ্ছা, দুধের রেকর্ড কিরকম জানা আছে?
দুধ দশ দশ কেজি।
দশ কেজি না? গরুটা মাশাআল্লাহ দিলে অনেক বড় হবে এটা, যদি যত্ন করে লালন পালন করা যায়।
ও প্রথম বিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালন পালন করে এটা হুদা ফেনা খাওয়াইছে তাহলে।
মনে হয় আগে মনে হয় একবার মনে হয় বাচ্চা দিছে, বেশি বয়স হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, বয়স বেশি হয়েছে না, খালি সাইডটা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? গরু কয়টা আনছেন আজকে?
আনছি আজকে আল্লাহ দিলে দশটা
দশটা। কি সব কি গাভী আনছিলেন?
গাভি আনছি, তারিন গরু আনছি,
আচ্ছা ভাই, এই গরুটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার সুন্দর, এটা কি জাত?
এটা সিন্ধি, সিন্ধি ভাই, সিন্ধি।
সিন্ধি জাত।
আহ সিন্ধি জাত। দাম কত চাচ্ছেন এটা?
হ্যাঁ,
দাম চাইতেছে এক লাখ পাঁচচল্লিশ।
দাম এক লক্ষ
এক লাখ পাঁচচল্লিশ, চল্লিশ, বিশ, পঁচিশ মূলাইতেছে।
মানে আচ্ছা বিশ পঁচিশ মূলাইতেছে না মনে হয়। এটা কি সাথে বাছুর আছে?
বাচ্চা বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা সিন্ধি বাচ্চা, ওই দাম দি বাচ্চা।
কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা? ও সিন্ধি বাচ্চা। এই জাতের গাভীগুলো কিন্তু মানে আমাদের এলাকাতে খুব চাহিদা থাকে, কারণ ইয়া থেকে অস্ট্রেলিয়া গাভী থেকে মানে এইদিকে সিন্ধি মিন্দির গাভীগুলো বেশি চাহিদা।
চাই ঠিক আছে, আমি বাইরে ফেলাই দিই দরকার।
তো আজকে বাজার
সিন্ধি অনেকে সিন্ধি ফালে, অনেকে অস্ট্রেলিয়া ফালে, এটা যা যার কয়ে আছে মোটামুটি ভালোই।
মানে এই বাজারের বাজারের পরিস্থিতি কিরকম আজকে? আচ্ছা, আপনার ওই গাড়িটা তো আপনারই ছিল না?
হ্যাঁ, এই গাভীটা আমার।
ওই গাভীটাও সুন্দর আছে অনেক মাশাআল্লাহ দিলে। এটা কি এক প্রথম বাচ্চা দিছে না?
হ্যাঁ, প্রথম বাচ্চা এটাও প্রথম বাচ্চা দিছে, এটাও প্রথম, এই দুইটা বাচ্চা।
আচ্ছা ভাই ভালো থাকেন।
ওকে, খোদা।
হরিণের মতো।
চাচা দাম কত চাইতেছেন?
না না, বেচা কিনা হয়েছে।
ও কিনে হয়েছে? কত কিনছেন?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ না? গরুটা কিন্তু গঠন মটন মাশাআল্লাহ সুন্দর আছে। সাথে বক বাছুরটা কি বকনা নাকি ষাঁড়?
হ্যাঁ,
না, বকনা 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 বকনা
বকনা বাছুর না ষাঁড় বাছুর? ও বকনা না? আপনি কিনছেন?
কিনছে আমার ভাই ওই
আপনার ভাই কিনছে না? আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিছিল নাকি?
প্রথম প্রথম।
প্রথম বিয়ানে তো অনেক বড় সড় রয়েছে। মানে দুধ কত বলছে, কত লিটার পাবেন?
ওরা কইছে পাঁচ কেজি ছয় কেজি, আমরা চার লিটার ধরে নিছি।
চার কেজি চার লিটার করে।
না আরো বেশি পাবেন, কারণ গরুর যে ইনশাল্লাহ আরো বেশি পাবেন, কারণ গরুর যে সাইজ গঠন মটন যদি দ্বিতীয় বিয়ানে মাশাআল্লাহ আরো বাড়তে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা চার লিটার ধরে নিছি।
ছয় ময় পাবেন ইনশাল্লাহ দুইবারে আর কি।